কেবলা পরিবর্তন করলেন আল্লাহ তাআলা। সূরাতুল বাকারার একশো চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই ফরমানটা করতেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, দেখেন এটা থেকে আপনারা বুঝতে পারবেন কপি পেস্ট কাকে বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারামি ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতরাহু। জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বারংবার আকাশের দিকে তাকাইতেছিলেন, বারবার আপনি আকাশের দিকে তাকাইতেছিলেন, আমি আল্লাহ কিন্তু সেটা দেখেছি। সুবহানাল্লাহ বলেন না। কেবলা পরিবর্তন করবেন আল্লাহ, আল্লাহ কেবলা পরিবর্তন করবেন। বর্ণনাটা কিভাবে শুরু করেছেন যদি আপনি একবার চিন্তা করেন। আমার নবী বারবার আকাশের দিকে তাকাইতেছেন। মদিনা শরীফে যাওয়ার পরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করেছেন। জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস তখন কেবলা ছিল, সেই কেবলার দিকে ফিরে আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সতেরো মাস নামাজ আদায় করেছেন, প্রায় দেড় বছরের মতো নামাজ আদায় করতেছেন। আর আমার নবী বারবার আকাশের দিকে তাকাইতেছেন, বারবার আকাশের দিকে তাকাইতেছেন, কিন্তু আমার নবী বলেন না, ইয়া রাব্বুল আলামিন কেবলাটা একটু পরিবর্তন করে দেন, কাবা শরীফের দিকে দিয়ে দেন। এটা আমার নবী একবারও বলেন নাই। আমার নবী শুধু বারবার আকাশের দিকে তাকায়, বারবার আকাশের দিকে তাকায়। আমার নবী বারবার আকাশের দিকে তাকায়। আমার আল্লাহ বোঝে কি বোঝে না? কথা বলেন, বোঝে কি বোঝে না? তো বারবার আকাশের দিকে তাকাইছে বুঝলাম, সেটা কি কোরআনে বলার দরকার ছিল? কোরআনে বলে আল্লাহ তাআলা কি বুঝাইতেছেন? আমার আল্লাহ তাআলা বুঝাইতেছেন, দেখো আমি আমার নবীকে কত ভালোবাসি, কত ভালোবাসি। মনে রাখো, ওই কাবাকে, ওই বাইতুল্লাহকে আমি আল্লাহ তাআলা শুধু আমার ইচ্ছায় কেবলা বানাই নাই, ওই বাইতুল্লাহর প্রতি আমার নবীর মোহাব্বত, আমার নবীর একটা ভালোবাসা, একটা প্যার রয়েছে। আমার নবী বারংবার আকাশের দিকে তাকাইতেছেন, মুখ ফুটে বলতে পারেন না আমার নবী। আল্লাহ কি মনে করবেন, কি মনে করবেন, মুখ ফুটে আমার রাসূল বলেন না, শুধু আকাশের দিকে বারবার তাকায়। আমার আল্লাহ তাআলা বলতেছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বারবার আকাশের দিকে তাকাইতেছিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সেটা দেখেছি। পড়েন সুবহানাল্লাহ। এবারে আমার আল্লাহ বলতেছেন, ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার আমি আপনাকে অবশ্যই আমি আপনাকে হ্যাঁ কি সেই কিবলার দিকে ফিরিয়ে দিব যেই কিবলা তারদাহা, যেই কিবলা আপনি পছন্দ করেন, আপনার পছন্দের সেই কিবলার দিকে ফিরিয়ে দেব। দেখেন এখনো আল্লাহ বলেন নাই যে তুমি বাইতুল্লাহ শরীফের দিকে ঘুরে, এখন আল্লাহ বললেন না। টপিকসটা বুঝতেছেন আপনারা? হ্যাঁ, আল্লাহর সিস্টেমটা বুঝতেছেন? আল্লাহ এখনো বলেন নাই। সরাসরি আল্লাহ যদি বলতেন এই ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি বাইতুল্লাহর দিকে ঘুরে যান, রাসূল পাক ঘুরতেন কিনা বলেন? তো এত ঘুরায় পেঁচায় বলার দরকার আছে? আল্লাহ বলছেন বারবার আপনাকে আকাশের দিকে তাকাইতে দেখছি, এবার আমি আপনাকে ঘুরাই দিচ্ছি সেই কিবলার দিকে যেটা আপনি পছন্দ করেন। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে বাইতুল্লাহ যে আজকে আমাদের কিবলা হয়েছে, আমাদের কাবা যে কিবলা হয়েছে, এটা কার পছন্দে? জোরে বলতে হবে, কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায় না নবীর ইচ্ছায়? আমার নবীর ইচ্ছায়। তা আমার নবী বারংবার চাইতেছেন যেন কিবলা হয় কাবা, বাইতুল্লাহ যেন কাবা হয়। বারবার আমার নবী এটা চাইতেছেন, বারবার চাইতেছেন, মুখ ফুটে আল্লাহর কাছে বলতেছেন না, খালি তাকাইতেছেন উপরের দিকে। আল্লাহ সেই কথাগুলো দিয়ে কোরআনের ভিতরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ বারবার আকাশের দিকে তাকান, আমি তো দেখি, আমি আপনাকে সেই দিকে ফিরাই দিচ্ছি যেটা আপনি পছন্দ করেন। এরপরে গিয়ে আল্লাহ তাআলা বলছেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, সুতরাং আপনি আপনার চেহারা মোবারক মসজিদুল হারামের দিকে ফিরায় নেন। এই যে এবার বলে দিলেন মসজিদুল হারামের দিকে ফিরায় নেন। আল্লাহ রব্বুল আলামিন এই যে ঘোষণাটা দিলেন, এই ঘোষণাটাকে আপনি আমি আপনাদেরকে কয়েকটা জিনিস আপনাদেরকে বলবো। এর প্রথম যে ব্যাপারটা হলো কপি পেস্ট করা, এই শিক্ষাটা এখান থেকে দেবো। কপি পেস্ট কিভাবে করে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মসজিদের মধ্যে ছিলেন, যেই মসজিদে এই কিবলা পরিবর্তন হয়, সেই মসজিদটাকে বলা হয় মসজিদে জুল কিবলাতাইন, দুই কিবলার মসজিদ। মদিনা শরীফের যেই মসজিদে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেছিলেন, এটা মসজিদে নববী না অন্য একটা মসজিদ, যেই মসজিদে নামাজ আদায় করতেছিলেন সেই মসজিদ থেকে মসজিদুল আকসা, বাইতুল্লাহ শরীফ নয়, মসজিদুল আকসা জেরুজালেম, এটা ছিল উত্তর দিকে, ঠিক উত্তর দিকে। আর মদিনা শরীফ থেকে বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফ হচ্ছে দক্ষিণ দিকে, সম্পূর্ণ উল্টো একটা দিক। আমাদের যেমন বাংলাদেশ থেকে আমাদের কেবলা হচ্ছে পশ্চিম দিকে, পশ্চিম উত্তর দক্ষিণ কোনো নির্ধারিত দিক নয়, দিক হচ্ছে যেদিকে কাবা আছে সেটাই আমাদের কিবলা, ঠিক কিনা বলেন? তো আমাদের মদিনা বাংলাদেশ থেকে আমাদের কিবলাটা পশ্চিমে পড়েছে, এই জন্য আমরা বলি আমাদের কেবলা হচ্ছে পশ্চিম দিক। আসলে পশ্চিম দিক না, কেবলা হচ্ছে কাবা। তো মদিনা থেকে কেবলাটা হচ্ছে এই কাবা শরীফটা হচ্ছে দক্ষিণ দিকে। কিন্তু আমার নবী নামাজ পড়তেছিলেন উত্তর দিকে ফিরে, মানে মসজিদুল আকসার দিকে ফিরে।
তো মসজিদুল আকসার দিকে ফিরে আমার নবী ফরজ নামাজ আদায় করতেছেন, সাহাবায়ে কেরাম পিছনে রাসূলে পাকের মুক্তাদি অবস্থায় আছেন। ইন the mean time আল্লাহ তাআলা যখন কোরআনের আয়াত নাযিল করলেন, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ঘুরায় নেবেন, দক্ষিণ দিকে মুখ ঘুরায় নেবেন, উত্তর দিকে ছিলেন না, বলেন উত্তর দিকে ছিলেন আমার নবী, দক্ষিণ দিকে মুখ ঘুরায় নিলেন। আচ্ছা বলেন তো, ইমাম সাহেব যদি দক্ষিণ দিকে মুখ ঘুরায় নেয় তো সব সামনে দিয়ে মুক্তাদি পড়ে গেল না এখন? হ্যাঁ, ব্যাপারটা কেমন হলো না? তো রসুলে পাক সিজদা দিবেন সাহাবীদের দিকে, সাহাবীরা সিজদা দিবেন রসুলে পাকের দিকে, কেমন হলো বলেন? সিস্টেম হলো হলো না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? সাহাবীদেরকে এইভাবে সাইড করে, নামাজ চলতেছে কিন্তু ভাই, নামাজ কিন্তু ভেঙে যায় নাই, সাহাবীদেরকে এইভাবে সাইড করে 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 দিয়ে একবার ওই প্রান্তে গিয়ে, শেষ প্রান্তে গিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতিতে দাঁড়ায় গেলেন। নামাজ কিন্তু চলতেছে। নামাজের ভিতরে সাহাবা একরাম দেখলেন, কি রে রসুলে পাক এটা কি করলেন, এই পাশ থেকে যা ওই পাশে ঘুরে দাঁড়ায় গেলেন। তো সাহাবা একরামও সাথে সাথে ঘুরে গেছেন। এই যে এটাকে বলে কপি পেস্ট, বুঝতেছেন? কপি পেস্ট। প্রশ্ন করার কোনো জায়গা থাকবে না, বুঝতে পারছেন? এখানে প্রশ্ন করার মতন কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা যাদেরকে আমাদের জন্য রোল মডেল করে প্রেরণ করবেন, আল্লাহ তাআলা যাদেরকে আমাদের জন্য খলিফা করে প্রেরণ করবেন, এনাদের কোনো কাজে প্রশ্ন করলে এটাই প্রবলেম তৈরি হবে। প্রশ্ন করার কোনো সুযোগ নাই। তিনি করছেন, আমিও করব, যেটা সাহাবা একরামরা করলেন। রসুলে পাক ঘুরে গেছেন, সাহাবা একরাম চিন্তা করতে পারতেন যে রসুলে পাক কেন ঘুরলেন নামাজের ভিতরে, আচ্ছা ঠিক আছে এইভাবে নামাজটা পড়ে নেই, তারপরে গিয়ে জিজ্ঞাসা করবো, তারপরে করব। তারা করে নাই। রসুলুল্লাহ ঘুরছেন, তারাও ঘুরে গেছেন। বুঝতে পারছেন? এটা কপি পেস্ট। কিছু মানুষ তো থাকে ঝামেলাপূর্ণ, কথা বলেন না কেন? থাকে না? সব জায়গায় তো কিছু মানুষ একটা গ্যাপ।